আসসালামু আলাইকুম, আমি doctor Reshma Aziz, colorectal surgeon, general surgeon and paediatric surgeon. গত কয়েকটা এপিসোডে আপনাদেরকে অনেক কিছু নিয়ে আলাপ করেছি। আমি সবসময় চাই যে ইজি ওয়েতে আমার মেসেজটা কনভে করতে। অমনি হেলথের সাথে আমি আছি, বা আপনি আমার ফেসবুক পেজে দেখতে পারেন Dr. Reshma Aziz দিয়ে। সো আজকে বলতে চাচ্ছি আপনাদেরকে কিছু জিনিস, খুব কমন জিনিস, যেমন আমি ফিমেলদের মোস্টলি আমার কাজ হয় ফিমেল নিয়ে, কিছু সার্জারি ফিমেলদের, যেমন আমরা ব্রেস্ট সার্জারির কথা বলবো। ব্রেস্টে আমি যেগুলো করি, ব্রেস্টের বিনাইন সার্জারি, যেটা ব্রেস্ট লাম্প, ব্রেস্ট অ্যাবসিস, ব্রেস্টে হচ্ছে ইনফেকশন যেটা অ্যাবসিস বলি আমরা, ব্রেস্ট লাম্প বলি যেটাকে হচ্ছে গিয়ে fibroadenoma of the breast. So এই ডিজিজগুলোর জন্যে আগে আমাদেরকে জানতে হবে, আর আগে আমাদের এটার আর্লি জেনে আর্লি ট্রিটমেন্ট করতে হবে, ঠিক আছে? সো আর্লি জানার জন্য আমাদের কী করতে হবে, রেগুলার ব্রেস্ট চেক আপ করতে হবে। রেগুলার ব্রেস্ট চেক আপের জন্য আপনার যদি সার্জন থাকে তার কাছে চলে যাবেন, রেগুলার চেক আপ করবেন, হেলথ চেক আপ, অথবা আমার কাছে চলে আসবেন আপনারা, যেখানে আমি আপনাদের যদি এক্সামিনেশন করি, আমি সেলফ এক্সামিনেশন করে আপনাকে আমি শিখিয়ে দিব কীভাবে এক্সামিনেশন করবেন, তারপর আমরা কিভাবে নেক্সট স্টেপ নিব, সেটা সার্জারি হোক, সেটা কনজারভেটিভ ট্রিটমেন্ট হোক, যেটা হোক ওভাবে করবো আমরা, ঠিক আছে? This is অনেক, যেটা মানুষ ইভেন আপনি যদি বগলে একটা মানুষ ভাবে ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্টেরই মানে breast, it's not only breast, এটা আপনার বগলেও একটা চাকা থাকতে পারে। আপনার বগলের চাকা থেকেও কিন্তু আপনার ওইটা ক্যান্সারের হতে পারে। আপনার সার্ভাইকেল রিজন, আপনার যে বুকের কাছে আমাদের যে হাড্ডি থাকে, আমরা বিউটি বোন বলি, ওর উপরও আপনার চাকা হতে পারে, ওটাও কিন্তু একটা অ্যালার্মিং। ব্রেস্টের মধ্যে লাম, বগলে চাকা, উপরে কোনো জায়গায় চাকা, যখনই দেখবেন তখনই আপনারা ডক্টরের কাছে চলে যাবেন। যদি নাও থাকে, আপনি যদি আপনার বয়স যদি 21-এর উপরে হয়, 21 থেকে 55-60 বছর পর্যন্ত যত মহিলা আছেন, এটা রেগুলারলি একবার করে ব্রেস্ট চেক আপ করাতে হয়, যেটা আমি প্রথমে হাত দিয়ে চেক আপ করি, তারপর আমি একটা আলট্রাসোনো করে দেখি। সো এটা গেল ব্রেস্ট সার্জারির উপরে। আরও কিছু সার্জারি যেগুলো আমি করি, অ্যাপেন্ডিক্স সার্জারি। অ্যাপেন্ডিক্স আপনারা সবাই জানেন, রাইট সাইডে ব্যথা হবে, বমি হবে, জ্বর হবে, অ্যাপেন্ডিক্স সার্জারি। এটাও ল্যাপ্রোস্কোপিতে করছি। ওপেন সার্জারি হয়, ল্যাপ্রোস্কোপি হয়, বাট ল্যাপ্রোস্কোপিটা আজকাল তাড়াতাড়ি করি, কারণ ল্যাপ্রোস্কোপিতে একদিন থাকতে হচ্ছে, আপনি চলে যাচ্ছেন। ল্যাপ্রোস্কোপি is a machine, চারটা পোর্ট থাকে, চারটা পোর্ট দিয়ে আমরা ওটা সার্জারি করছি। অ্যাপেন্ডিক্স সার্জারি, আপনি gall bladder surgery, gall bladder stone হচ্ছে অনেক কমন মহিলাদের, 5টা এফ আমরা বলি, ফ্যাট, ফিমেল, ফার্টাইল, 40, ফেয়ার। কিন্তু আজকাল এই এফ দিয়ে হয় না, আজকাল ইয়াং বয়সে হচ্ছে। আমি রিসেন্টলি একটা অনেক ইয়াং মেয়েরও করেছি, ঠিক আছে? সো আপনার গল স্টোন থাকে, গল ব্লাডার স্টোন থাকে, আপনার পিঠে ব্যথা হবে, আপনার রাইট সাইডে ব্যথা হবে, বমি হবে, জ্বর হবে। আমরা এটা সাধারণত ডায়াগনোসিস করি আলট্রাসোনোতেই আপনাকে বলে দিবে যে স্টোন আছে। বছরে একটা যদি গল স্টোন থাকে, বছরে 3 বারের বেশি যখন ব্যথা হয়, যদি ওর সাথে জন্ডিস হয়, ফিভার থাকে, আমরা তখন সার্জারি করে ফেলি। এটাও ওপেন সার্জারি করা যায়, ল্যাপ কল করা যায়, যেভাবে পেশেন্ট কমফোর্টেবল ফিল করে। বাট আমরা প্রেফার করি ল্যাপ্রোস্কোপি, যাতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। হার্নিয়া সার্জারি তারপর একটা অনেক কমন মহিলাদের হার্নিয়া, যে পেটের মধ্যে একটা চাকা হয়, যেটা হচ্ছে নাভিতে হতে পারে, নাভির সাইডে হতে পারে, এপিগ্যাস্ট্রিক রিজনে হতে পারে, ইনসিশন যেখানে আপনার আগে সিজার হয়ে থাকে ওখানেও হতে পারে। সো হার্নিয়া একটা কমন মহিলাদের রোগ, ওটা সার্জারি আমি করছি, এটাও আমি ল্যাপ্রোস্কোপি দিয়ে করি। তারপর কিছু আরও সার্জারি আছে, যেমন হাতে ফোলা, যেটাকে বলে লাইপোমা, ডে কেয়ার, সকালে আসবেন বিকালে করে দিচ্ছি। ডারময়েড, যেখানে হাড্ডিতে ওখানে একটা লাইপোমা, ডারময়েড, সিস্ট, এগুলো সব ডে কেয়ার সার্জারি। আর যেগুলো বললাম আপনাকে appendix, gall bladder, breast surgery, এগুলোতে একদিন থাকতে হচ্ছে। বাট হসপিটাল স্টেটা যদি আপনি ওপেন সার্জারি না করেন অনেক কমে যাচ্ছে, একদিনের মধ্যে হয়ে যাচ্ছে। সো বেসিক থিং হচ্ছে এগুলো সব ফিমেল রিলেটেড, বাট ছেলেরাও আসবেন, এমন না যে ছেলেরা আসবেন না, ছেলেদেরও হয়। বাট বেসিক থিং হচ্ছে লুকায় না থেকে রেগুলার চেক আপ করেন, রেগুলার চেক আপ করে যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হতে হবে। Whether it is surgery, whether it is medical treatment, আমাদের এইম হচ্ছে আমাদেরকে সুস্থ থাকতে হবে। আজকের জন্য এটুকুই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।